তারা তো জীব বলো।
দুধ দিয়ে রসগোল্লা।
বৃষ্টি হয়ে কি অবস্থা হয়েছে, রাতের বেলা বৃষ্টি আর দিনের বেলা রোদ। শুভ মহানবমী বন্ধুরা, আশা করি সবাই খুবই ভালো আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আর পুজো সবারই ভালো কাটছে সম্ভবত, মানে আশা করি। আর আমাদেরও কিন্তু বেশ ভালো কাটছে। তো সকাল সকাল কিন্তু আজকে দেখো আমরা পুজো দেখতে বেরিয়ে গেলাম, কারণ হচ্ছে বিকেলের দিকে মেঘ হচ্ছে, বৃষ্টি হচ্ছে, তার কারণে কিন্তু সকাল সকালই আমরা যাচ্ছি। এখন বাজে সকাল সাড়ে এগারোটা। এখন বাজে সকাল সাড়ে এগারোটা আর আমরা যাচ্ছি কিন্তু এখন পুজো দেখতে, বিভিন্ন জায়গায় একটু ঘুরবো। তো এই তো রাজবাবু আমার সাথে আছে, দেখো রাজবাবু পাঞ্জাবি পরেছে।
সত্যি কথা বলতে কি আমি তোমাদের মতো এত সুন্দর করে সাজুগুজু করতে পারি না, আমি যতটুকুন পারি ততটুকুনি নিজের মতো করে সাজুগুজু করেছি।
রাজবাবু কোথায় যাচ্ছ?
চণ্ডীর পিঠা।
চণ্ডীর ভিটা।
বাইক পার্কিং করে আমরা কিন্তু এখন পূজা মণ্ডপের দিকে যাচ্ছি, মানে যেখানে পূজা মণ্ডপ তার থেকে আরও পাঁচ মিনিটের আগের পথে আর কি ওখানে বাইক পার্কিং করার জায়গা। তো বাইকটা পার্কিং করে রাখলাম, কারণ মেলার ভিতরে বাইক নিয়ে গেলে হারিয়ে যেতে পারে। আর তাছাড়া এখানে না অনেক ভিড় হয়, একশো একটা প্রতিমা হচ্ছে দেখতে আসে, অনেক অনেক দূর থেকেও লোকজন আসে, তার জন্য কিন্তু এখানে অনেক ভিড় হয়। তো এখন আমরা বাইকটা পার্কিং করে কিন্তু হেঁটেই যাচ্ছিলাম।
তুমি আসো না এখানে, তোমার কি কেউ মানা করছিল?
লাগবে না, লাগবে না। হুম ঢোকো।
এটাও বেচা লাগবে না এখন।
ভিডিও আর মিউজিক দেওয়া লাগবে না, বাজনাটাই পারবে না,
এটা কি বলো শ্রী শ্রী কাত্যায়নী
কাজটা এনে দেবে।
উনি হচ্ছে কি শৈলপুত্রী বনদেবী।
চলো।
হ্যাঁ বাবা, এই যে
এ কি শ্রীকৃষ্ণ যখন অষ্ট সখীকে নিয়ে লীলা করতেন।
এরপরে গুলো ছবি তুলবো সব কয় গান এখানে কি আমরা চলে যেতে আইছি নাকি? বাবা কোনো হাত দেবা না,
খোদার বছর
এনার জিপে কেটে চলে যায়, এনার জিপে।
কারণ উনি ওই ওনার শ্বশুরের সাথে সবকিছু জানতেন, ওনার শ্বশুরের থেকে জ্ঞান নিয়েছে।
হ্যাঁ মানে যা বলতে তাই গেছে।
সন্তোষী মাতা আর হচ্ছে হচ্ছে বিশ্বামিত্র। কল্কি অবতার ইনি এখনো হয় না, ইনি আসবেন কলি যুগে হচ্ছে।
আসে কি এরবে কি এরবে, আসে এমনি তো যাওয়া হচ্ছে।
আসে এসে এই শেষ করবে।
তাহলে এনে বাসাই ছাড়ছিল।
এখন বাজে দুপুর বারোটা, তার ভিতরেই দেখো কতটা ভিড় হয়ে গেছে। তো পরে আসলে না একদম আমরা ঢুকতেই পারতাম না, এখনই এতটা ভিড় আর প্রচণ্ড গরম। তো তারপরেও কিন্তু আমরা অনেক ভালোভাবে দেখতে পেয়েছি, কারণ এর আগের বছর যতটা ভিড় হয়েছিল তার ভিতরে আমরা কিছুই দেখতে পারিনি, ছবিও করতে পারিনি। তো এই বছরটা কিন্তু আমরা ভালো করে ভিডিও করেছি এবং ছবিও করেছি কয়েকটা। তো আমি যতদূর সম্ভব তোমাদেরকে হচ্ছে দেখানোর চেষ্টা করেছি সবগুলো প্রতিমা। তো প্রথমে মন্দিরে কিন্তু আমরা ঢুকিনি, আগে এসেই প্রতিমাগুলো দেখে নিলাম, কারণ এরপরে ভিড়ের ভিতরে না সবগুলো প্রতিমা দেখতে পারবো না, তার জন্য কিন্তু আগে আমরা হচ্ছে প্রতিমাগুলো দেখে নিলাম। এখন চলে আসলাম এই যে দুর্গা মন্দিরে, যেখানে পুজো হচ্ছিল। তো এখানে এসে প্রণাম করে নিলাম। আর অলরেডি কিন্তু একদম ঘেমে ভিজে গেছিলাম। তো এই তো এখানকার দুর্গা প্রতিমা তোমাদেরকে দেখাচ্ছিলাম। তো এবারে দুর্গা প্রতিমা বেশ ভালো হয়েছে, মানে এখানে বরাবরই প্রতিমা ভালো হয়, আর প্রতিমা সবসময়ই ভালো হয়, কারণ মা কি কখনো খারাপ হয় বলো? তো প্রতিমা সবসময় ভালোই হয়। আর দেখো এখন হচ্ছে মন্দির থেকে প্রণাম করে আমরা একটুখানি বসেছিলাম ফ্যানের নিচে, কারণ চারপাশে না অনেক গরম ছিল, যেহেতু রাতের বেলা বৃষ্টি হচ্ছে আর সারাদিনের রোদ, তো অনেকটা গরম পড়েছে। আর এ এখনই কিন্তু ভিড় জমতে শুরু করে দিয়েছে। তো আমরা একটু পরেই কিন্তু মেলার দিকে যাব। তো এখানে মন্দিরের সামনে কিছুক্ষণ বসে বেশ ভালো লাগলো। আর এখানে বসে না আমরা যখন এসেছি দেখি হচ্ছে পূজা হচ্ছে সবেমাত্র শুরু হবে, তো ঢাকের বাজনা ছিল, বেশ ভালো লাগছিল, কারণ durga puja মানেই কিন্তু ঢাকের বাজনা। তো ঢাকের বাজনা ছাড়া কিন্তু কখনো durga puja হয়ই না।
ভালো লাগতেছে।
খেয়ে দাও, লাগতেছে তো ভালো, চকলেট খেলাম।
চকলেট ফ্লেভারের।
রাজবাবু আমরা কোথায় যাচ্ছি?
আমরা এক কিলোমিটার দূরে মেলা দিচ্ছি।
এক কিলোমিটার দূরে, মানে যেখানে হচ্ছে প্রতিমা তৈরি করা হয়েছে মন্দির, তো সেখান থেকে হচ্ছে আধা কিলোমিটার দূরে মেলা হচ্ছে। তো আমরা এখন হেঁটে হেঁটে সেখানে যাচ্ছি, শুধু আমরা না সবাই হেঁটে যাচ্ছে এখন।
এই কি আছে ভিডিও নাম। আরে বাবা তুই ঢুকবি, আমি কিন্তু ঢুকবো না। না না,
আ ঢুকোই না এসো।
আরে ওর মধ্যে দেখা গেছে যে কঙ্কাল মঙ্কাল আমি রাত ভরে স্বপ্নে দেখতাম না।
আগের বাড়ি।
হ্যাঁ ওই আমি চলতেছে না তাই
আরে চলো এখনো না।
তাহলে পলাই গেছে তাই
ওরে কপাল,
কি খাবো, কিছু তো খা।
কত তা তোমরা কিছুই ক্ষতি করতেছো না।
টক দেশান আছে, টক দেশান আছে।
চলো
কি নাই,
কি হয়েছে, কালকে বৃষ্টি হয়েছে নাকি? হ্যাঁ বৃষ্টি হয়েছে রাত্রে।
তারা তো জিভে এইভাবে বের করিস না।
হুম আহে নাও। হুম
কি পেলেন?
আমি পেলে উঠবো না,
আর এই যে নৌকা, নাগরদোলা, এগুলো আজকে কি অবস্থা, জলে কি অবস্থা হয়েছে,
ও ভাই কোনোটাই উঠা যাবে না
আমি নাগর দুলায় নাগর দুলায়
আজকে। বৃষ্টি হলে মোটামুটি এ জায়গায় ঠান্ডা হয়ে যাবে। ওরা এনে একটা শনির তো আছে বুঝছো, শক্তি করে
আমি পারবো না,
শক্তি পরীক্ষা। এই যে ফুচকা ফাচকা যদি খাইস চল। এই দেখ ঘোড়া টোড়া সব উপরে উঠে রাখছে, কাদা যাতে না মরে। দেখছো ঘোড়া নৌকা,
আমি একটা উঠবো। ও মা, আমার ওই নৌকা উঠো।
ও বা ওই নৌকা কিভাবে উঠবো? ওই নৌকা একজন দুইজনে চলে না।
বাবা ফুচকা।
ভাই বুঝতে পারলে
হ্যাঁ দেবো বাবা।
এরকম কাঁচামরিচ খাবি, ধীরে ধীরে খাও। হুম
দুটো ডিম খাবো।
দামটা দাও,
রাজ ভালো খাচ্ছে।
গরম।
সেইটা
কি কত টাকা ফুচকা, কতগুলো দেশে
পঞ্চাশ।
এখন বাস পরে আর পাবা না।
মরিচ, শুকনো মরিচ জলের ভিতরে দিয়েছে ভালো করে গুলে।
কি হয়েছে?
ওদিকে আর কিছু নাই।
চলো তো যাই।
আসো।
কি কিনবে?
ইয়াম্মি। কি
ইয়ে আমি বৃষ্টি এলি বাবা দেখি, আমি এনে কালকে ভালো বৃষ্টি হয়েছে না? আজকে তো দুটোর তো বৃষ্টি হয়েছে না?
হুম, দুটো তিনটে বৃষ্টি তো লেখা, সেভেন্টি পার্সেন্ট বৃষ্টি হওয়ার সম্ভাবনা।
ও আবার মিষ্টি খায় না লালা।
তো কুমার কি খাচ্ছ বলো?
দুধ দিয়ে রসগোল্লা।
রসমালাই। আর এইটা আমার প্লেট, এই যে,
এইটা এইটা আমার গিলাস।
আর এইটা রাজবাবুর গ্লাস।
তাও খাচ্ছি।
তোমার মিষ্টি পছন্দ না তাই? হুম, এই যে রসমালাই
হুম, ঠিক আছে।
বলতেছি, এই যে রসমালাই।
এনাকে তো একটু শক্ত শক্ত, আর পিঠটা হলো একদম তুল তুলে
মেলা মানে হচ্ছে খালি খাওয়া দাওয়া।
হুম, কিছু কিনতে গেলেই ল।
ওই প্রজাপতিগুলো, হ্যাঁ, ওই বাবুর যেটা কিনে দিছিল ওইটা কি এই জায়গাতে কিনবা না ওই দোকান থেকে কিনবা?
হুম, নুন তো তো একশো টাকা নেবে না, পঞ্চাশ।
দিলে উড়িয়ে নিয়ে উড়ে যায়।
হুম
জন্মের প্রথমেই যদি একটা একটা বেলুন দিত তাও উড়ে যায়।
হুম,
কত বড় এখন বাড়ি বানাইতেছে, কেউ থাকে
দেখার জন্যই বানাইছে।
বাবা। কদিন এই জায়গায় এরকম ডিজাইনটা করছে কেন? গাড়ি ঘোরানোর জন্য।
হুম,
এই রোদ উঠছে, রোদ উঠছে, প্রচুর রোদ উঠছে।
মেলাতে আসবো কিন্তু রাইডে উঠবো না, সেটা কি কখনো হয়? আর এটা ছিল দোতলা নৌকা। তো দোতলা নৌকায় এই প্রথমবার আমরা উঠবো, কারণ এর আগে আমি যতবারই নৌকাতে উঠেছি সবগুলো ছিল একতলা নৌকা, কিন্তু এইবার হচ্ছে প্রথমবার আমি দোতলা নৌকায় উঠলাম। প্রথমে তোমাদের দাদা হচ্ছে রাজি হয়নি উঠতে, আর ওর একটু হার্টের সমস্যা আছে, মানে ওর একটুখানি স্ট্রেস হলেই বুকে ব্যথা শুরু হয়, তার কারণে ওকে কিন্তু আমি নৌকাতে উঠতে বারণ করলাম। আর এই যে দেখো আমি আর রাজবাবু কিন্তু নৌকাতে উঠে পড়েছি। তো এই দোতলা নৌকাতে উঠতে বেশ ভালোই লেগেছিল, কারণ ফার্স্ট টাইম দোতলা নৌকায় উঠছি। তবে এটা কিন্তু তেমন মানে মানে ভিন্ন কিছু এরকম না, এটা একতলা নৌকার মতোই ফিলিংস, জাস্ট এমনি শো অফ করার জন্য দোতলা নৌকা, এটাই। আর এখানে হচ্ছে মিউজিক দেওয়া ছিল, তো মিউজিকটা হচ্ছে আমি অফ করে দিলাম, তার জন্য কিন্তু আমি এখানে ভয়েস ওভার করছি। আর নৌকায় কিন্তু বেশ ভালো লাগছিল। আর রাজবাবু হচ্ছে ওঠার জন্য বেশ জোর করছিল। আর এর আগে যখন আমি ঘুরতে এসেছিলাম, মানে কিছুক্ষণ আগে, তখন কিন্তু রাইডগুলো একদম অফ ছিল। তো এখন এসে দেখলাম বেশ লোকজন হয়েছে এবং রাইডগুলো কিন্তু চালুও হয়ে গেছে। আর রাজবাবু যেহেতু বায়না করলো, তো এই তো আমরা রাইডে উঠে পড়েছি। আর অনেকে না চিৎকার করছিল, মানে ফার্স্ট টাইম যারা নৌকায় ওঠে তারা কিন্তু চিৎকার করে। এই যে যে দোলনাগুলো জোরে জোরে যখন দেয় তখন কিন্তু অনেকেই ভয় পায়, তার জন্য চিৎকার করে। তো এটা নিয়ে আমারও এতটা পেইন হচ্ছিল না, কারণ আমি এর আগে বেশ কয়েকবার হচ্ছে নৌকায় উঠেছি, তার জন্য কিন্তু এতটা পেইন আমার হচ্ছিল না। এই দেখো অনেকের চোখ মুখ শুকিয়ে গেছে, কিন্তু সত্যি কথা বলতে এটাতে বারবার উঠলে না তখন আর এই ভয়টা থাকে না। যা হোক, এখানে আরও বেশ কিছু রাইড চালু হয়ে গেছিলো। তো এখানে সবগুলো রাইডে হচ্ছে সাউন্ড দেওয়া ছিল, মানে গান চলছিল, তার কারণে কিন্তু কপিরাইট দিয়ে দেবে। তো এখানে আমি সবগুলো রাইডের এখানে হচ্ছে ভয়েস ওভার করে দিলাম।
হাতে একটু টিস্যু ভেসায় দাও।
নাও পারবে, উড়ে গেলে যাবো, উড়িয়ে যাওয়া একটা মজা।
চলো চলো শেষ, এখন চলে যাবো। হুম
ওগুলো ওই বাজার থেকে নেবে।
হয়।
অনেকটা টাইম মেলায় এসেছি, প্রায় চার ঘন্টার মতো। তো এখন হচ্ছে বাড়ি ফিরে যাবার পালা। তো আর তাছাড়া কিন্তু আকাশে মেঘও করেছে, তার জন্যই কিন্তু তাড়াহুড়ো করে বাড়িতে চলে যাচ্ছিলাম। যা হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার পুজো যেন ভালো কাটুক। সবাইকে অগ্রিম বিজয়া দশমীর শুভেচ্ছা।